মান জালাসা ইলা কাইনাতিন ফাসামিয়া মিনহু সুব্বা ফি উযুনাইহিল আনাকু ইয়াউমাল কিয়ামা, যে গান শুনে ঘুমালো তার কানের মধ্যে আমি সীসা ঢেলে দিব। মান মাতা ওয়া ইনদাহু জারিয়াতুন মুগান্নিয়া ফালা তুসাল্লি আলাই, যে গান শুনতে শুনতে ঘুমাইলো আর তার মৃত্যু হলো তার জানাজা নাই। মান সামিয়া রাজুলান ইয়াতাগান্না মিনাল লাইল, যে গান রাত্রে ঘুমাইলো আর শুনলো তার লা সালাতা লাহু, তার জানাজা নাই, লা সালাতা লাহু, তার জানাজা নাই। বিশ্বনবী বলছেন কিয়ামতের আগে তিনটা বছর এমন হবে, প্রথম বছর তিন বছরের প্রথম বছরে তিন ভাগের এক ভাগ বৃষ্টি হবে না আকাশ থেকে, তিন ভাগের এক ভাগ ফসল হবে না জমিন থেকে। দ্বিতীয় বছরে দুই ভাগের এক ভাগ আকাশ থেকে বৃষ্টি হবে না, দুই ভাগের এক ভাগ জমিন থেকে ফসল হবে না। তৃতীয় বছর কোনো বৃষ্টি হবে না, কোনো ফসল হবে না। লা তামতুরুস সামা, আসমান বৃষ্টি দিবে না। লা তানবুতুল আরদ, জমিন কোনো ফসল দিবে না। সব মানুষ না খেয়ে হাই হুতাশ হাই হুতাশ করতে থাকবে। এই ঘটনা কি ঘটে গেছে না ঘটবে? চিৎকার দিয়ে বলেন, ঘটনা ঘটছে না ঘটবে? ঘটবে। আদম আলাইহিস সালাম থেকে আজকের এই দিন পর্যন্ত এই কথা সব নবীরা বলে গেছে যে দাজ্জাল আসবে ঠিক এই মুহূর্তে। এই তিনটা বছরের কথা সবাই বলে গেছে। আপনি মনে করেন না আরো দশ হাজার বছর পরে দাজ্জাল আসবে না, দাজ্জাল আসার যত আলামত কোনোটাই বাকি নাই। এখন শুধু ওই তিনটা বছর বাকি। ওই তিনটা বছর বাকির পরে কি হবে জানেন? এরপরে ফায়াখরুজুদ দাজ্জাল, দাজ্জাল আসবে। মাহুম জিবালুন মিন খুবদিন, তার কাছে খাবারের পাহাড় থাকবে। আপনি রয়েছেন না খায়া মরে, আর সে খাবারের পাহাড় নিয়ে আসবে। আর মাহুম জিবালুন মিন খুবদিন ও মাহু লাহমিন, তার কাছে থাকবে গোস্তের পাহাড়, গোস্ত আর গোস্ত থাকবে। ও মাহু নাহরুন মিন মাইন, সুমিষ্ট পানির নহর তার কাছে থাকবে। এরপরে তোমার এসে বলবে, আমারে আল্লাহ মানো তোমারে খাবার দিব, আমারে আল্লাহ মানো তোমারে খাবার দিব। মানুষগুলি না খেয়ে আছে, অথচ তার কাছে খাবার। এরকম মাথা মাঠের মধ্য থেকে সে বললে স্বর্ণের পাহাড় তলে আসবে। আসমানকে বসবে, এখন বৃষ্টিতে বৃষ্টি আসবে। জমিনকে বলবে ফসল দে, ফসল আসবে। গাছকে বলবে ভরপুর ফসল দে, যেই গাছে কোনোদিন ফসল ধরে নাই সেই গাছে অবাক করা ফসল আসবে। গরুকে বলবে দুধ দে, কোন বাছুর ছাড়া গরু দুধ দিবে, এমন কিছু তার সে বলার সাথে সাথে হবে। আপনার কাছে গিয়া বলবে, তুই আমারে আল্লাহ না মানলে আমার সাথে চল, তোর মৃত বাবা মা আমি জীবিত করব। মৃত বাবা মা ডাক দিবে কবর থেকে, মৃত বাবা মা ডাক দেওয়ার সাথে সাথে উপস্থিত হবে আর বলবে, এ আল্লাহ, এরে তোরা মান।
এত ক্ষমতা দাজ্জালের থাকবে। কেন? দাজ্জাল এমন মুহূর্তে আসবে যেই সময় ঈমান বাঁচানো কোনো সম্ভাবনা নাই। ঈমান থাকবে, খাবার থাকবে না। ঈমান খাবার থাকবে, ঈমান থাকবে না। সম্পদ থাকবে, ঈমান থাকবে না। ঈমান থাকবে, সম্পদ থাকবে না। এখন আপনি বলতেন, হুজুর কোন দিনও আমরা তার উপরে ঈমান আনবো না। আমি কিভাবে বিশ্বাস করি ভাই, যেখানে আল্লাহ এত কথা বললেন যে গান শুনলে তোমার জানাজা নাই। মান জালাসা ইলা কাইনাতিন ফাসামিয়া মিনহু সুব্বা ফি উযুনাইহিল আনাতু ইয়াউমাল কিয়ামা, যে গান শুনে ঘুমালো তার কানের মধ্যে আমি সীসা ঢেলে দিব। মান মাতা ওয়া ইনদাহু জারিয়াতুন মুগান্নিয়া ফালা তুসাল্লি আলাই, যে গান শুনতে শুনতে ঘুমাইলো আর তার মৃত্যু হলো তার জানাজা নাই। মান সামিয়া রাজুলান ইয়াতাগান্না মিনাল লাইল, যে গান রাত্রে ঘুমাইলো আর শুনলো তার লা সালাতা লাহু, তার জানাজা নাই। লা সালাতা লাহু, তার জানাজা নাই। তিনবার বলছে। এতগুলি কথা বলার পরও তোমার যে গান দেখলেই আবার ইমানটা বিক্রি করো গানের কাছে, তাইলে আমি কিভাবে বিশ্বাস করব দাজ্জালের কাছে ইমান বিক্রি করবা না? কিভাবে বিশ্বাস করি? তুমি একটা নগ্ন মেয়ের ছবি দেখলেই তোমার ইমানটা বিক্রি করে ফেলো, যেখানে আল্লাহ এটা স্পষ্ট বলে দিয়েছেন। ভাই, কিভাবে আমি বুঝবো দাজ্জালের কাছে ইমানটা বিক্রি হবে না? কিভাবে আমি বুঝবো? ও যুবক, একটা মেয়ে তোমাকে লাভ you বলেছে, তাই তোমার ইমানটা বিক্রি করতেছো, অথচ তোমার মা বাবার কাছে গিয়া জিজ্ঞাসা করো, তোমার ওই যেই মেয়ে তোমাকে লাভ you বলেছে সেই মেয়ের চাইতে কোটি গুণ বেশি তোমার মা তোমাকে তোমার মা তোমাকে ভালোবাসে। কেননা তোমার মা তোমাকে যেদিন গর্ভে ধারণ করেছে, যেদিন প্রসব বেদনায় ভুগছে, সেদিন তুমি গিয়া আড়ালে গিয়া জিজ্ঞাসা করো অথবা দেখো তোমার মা সেদিন তোমার বাবার থেকে চিরবিদায় নিয়েছে। বলছে, স্বামী আমার, আজকে হয়তো আমি বেঁচে থাকতেও পারি, বেঁচে নাও থাকতে পারি, আপনি আমাকে মাফ করে দেন, জীবনে অনেক ভুল ত্রুটি আপনার সাথে আমার হয়েছে। আপনার নানুর কাছে আপনার মা সেদিন বিদায় নিয়েছে যে মা আমার, আমি হয়তো আজকে এই জীবনের শেষ সময় আপনার সাথে কাটাইছি, আপনি আমারে মাফ করে দেন। আপনার নানার কাছে গিয়ে আপনার মা সেদিন বিদায় নিয়েছে যে আব্বু আপনি আমাকে মাফ করে দেন, কেননা আপনি এমন যন্ত্রণা তারে দিছেন, সে সেই সময় মনে করেছে আজকে আমি দুনিয়ায় বেঁচে থাকার কোনো সুযোগ নাই। আপনার বাবার কাছে আপনার মা শেষ বিদায় কিন্তু নিয়েছে আপনি যেদিন জন্মগ্রহণ করবেন। অথচ সেই মার কলিজাটা খান খান হয়ে যায় যদি শুনে ছেলে কোনো অঘটন রাস্তায় ঘটাইছে, ছেলে কোনো অঘটন বাজারে ঘটাইছে, আর ছেলের কারণে যদি মা সমাজে মুখ দেখাই দিতে না পারে, ওই ওই মা বাবার সন্তানের কলিজাটা খান খান হয়ে যায়।
ও যুবক, ও আমার বৃদ্ধ, ও আমার সন্তানেরা, ও আমার ভাইরা, বাবারা, আপনাদের পায়ে হাত রেখে বলি, আজকের কথাগুলো যদি আপনাদের কারো মনে কষ্ট হয়, মনে করবেন আমার কথা আমি আমার নিজের জন্য বলছি, আপনার জন্য বলি নাই। যদি এর থেকে শিক্ষা নেওয়ার মতো সুযোগ আপনাদের থাকে, তাহলে আল্লাহর ওয়াস্তে মাফ চাই। এই রমজান মাস আসতেছে, আর নামাজ মিস দিয়েন না, আর গান শুনিয়েন না, আর অপরাধ করিয়েন না, আর মিথ্যা কথা বলিয়েন না, সমাজে অন্যায় কাজগুলো করিয়েন না। আল্লাহ আমাদের সকলকে মাফ করুন, আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।